কিছুক্ষণ পর আমরা এসে দেখছি একটা ছেলে মুখে দাঁড়িয়ে আছে, ওই মেয়েটাকে মারতে মারতে বুড়ি মেয়েটাকে মাটিতে ফেলেছে, বলছে গলায় পা দিয়ে এক্ষুনি মেরে। থানায় গেলে কেন? বলছে ভাইজান দেখে এত কষ্ট হয়েছে, গাড়ি থেকে নেমেই টেনে গিয়ে ছেলেটার কান মধ্যে একটা টেনে চড় মেরেছি, তো পুরো হকচকে গেছে, হাত ধরেছে। মারলেন কেন? তুই বলা গোটা কে বলে মা মারছি কেন? চ থানায় চ। বলে আজকে যাবো না। কেন? না যে কাজ আছে। কি কাজ? মিডিয়া হচ্ছে বলতো লজ্জা লাগছে আমার। ছিপ বোঝেন? ছিপ কি বলে? ওই হুইলটা ফেলে দিয়ে বংশীতে টোপ লাগিয়ে কি একটা ভাসে, কি বলে বলেন তো? ফাতনা ফাতনা। কালকে কোথায় গেলাম? কালকে কালকে কাল পূর্ব মেদিনীপুরে গেলাম। বলছে চুই চুই। ফাতনাকে কিছু কিছু জায়গায় চুইও বলে, চুই বলে না, ফাতনি বলে, ফাতনা বলে, যাই কিছু বলে। ময়ূরের পালক বেশ এতটা বড় থাকে, হইলে ফেলে দিয়ে ওই কি বলে ওই আপনার তালা সুতো ঘুরিয়ে ঘুরিয়ে ফাতনা এত বড় এইটুখানি রেখেছে। মাছ খেলে আবার কাঁপে, কথা বলে না। কি বলে? আমাদের সমাজ লটারিতে এখন ডুবে ডুবে ওইটুখানি জেগে আছে, তাও মাঝে মাঝে কাঁপছে, কথা বলে না। লটারি এত বেড়েছে আমাদের এলাকায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভালো ভালো ফ্যামিলির ছেলে লটারিতে ডুবে গেল। বলেন আল্লাহ সাক্ষী করে বলেন, ঠিক বলছে না ভুল বলছে? আমার মুরব্বী চাচাগুলো সব আছে, চুলদারি জানাদের সাদা হয়ে গেল। ওনারা যখন আমাদের বয়সে ছিলেন, ছোট্ট পাড়া বাজার নয়, বড় পাড়া বাজারগুলি তো লটারির দোকান ছিল না। এখন বড় বাজার অনেক দূরের কথা, ছোট্ট পাড়া বাজারে 5 জায়গায় বিক্রি হচ্ছে। কথাটা ঠিক বলেছে না ভুল বলেছি বলেন আপনারা? এখন ছোট ছোট বাজারে 5 জায়গায় লটারি বিক্রি হয়, বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ দুটো ভালোবেসে টাকা দিলেন, আমাদের বাড়ি ভাই কোনো সহ্য হলো না। এলাকা সব কাপড়ের কাজ হচ্ছে, দর্জির কাজ, কে বলেন? কাপড় সেলাই কাজ হচ্ছে না? আল্লাহ দিয়েছেন, সব মেশিন ফেলেছে, কাজ চলছে। আল্লাহ প্রত্যেকের হালাল মালে বরকত দেয়, বলুন আমিন। যদি বলা গেল না আল্লাহুম্মা আমিন। আল্লাহ দুটো টাকা দিলে সপ্তাহে কিছু কিছু ছেলে 3000 4000-এর কাজ করে ফেলছে, একটু ওভার টাইম করে করে। কথাটা ভুল বললাম ঠিক বললাম? সপ্তাহে 3-4 হাজারের কাজ করে ফেলে ওভার টাইম করে করে। আল্লাহ দুটো টাকা দিলে খুশি হয়ে ভালোবেসে বরকত দিলে, পকেটটা একটু উঁচু পাড়া হয়েছে, আমাদের বাড়ির ছেলেগুলোর মাথা কাজ করে না, ওই টাকা পকেট উঁচু হওয়া নিয়ে বাজারে চলে গেল, বসে বসে চা খায়, গল্প করে আড্ডা দেয়, আবার ওখান থেকে বার করে লটারি কাটে। ওহ পারলেন, কত কষ্টের দুটো পয়সা বলেন তো।
রাত 10টায় ঘরে যান, সেখানে 3 দিন হলো রাত 1:30টায় ঘরে ঢুকছেন, কাজের চাপ বেশি, খাওয়াও হচ্ছে না। মা ফোন করছে, বাবা আয় না বাবা, মা তোমরা খেয়ে নাই পরে খাচ্ছে, খসিয়ে দেখে দাও মিটকেসে আলমারিতে। ছেলে বাড়িতে রাত 1:30টার সময় গিয়ে ওই প্লেটটা উঁচু করে দেখছে ভাতে লাল লাল পিঁপড়ে চড়ছে, খাওয়াও হলো না। আবার ঢাকাতে রেখে একটু পানি খেয়ে দু চারটে ডিব্বা খুলে দেখলে বিস্কুট একটু হলো কি হলো না, দু চারটে বিস্কুটকে পানি খেয়ে দুটো পয়সার জন্য রাতের খাওয়াটাও হলো না। কথা ঠিক না ভুল বলছি বলেন আপনারা? এত কষ্ট করার পরে দুটো পয়সা আল্লাহ মেলালো, আমাদের বাড়ি ভাইগুলো ওই টাকাগুলোকে বার করে লটারি দিচ্ছে। এই দুঃখের কথাটা আপনি কাকে বলবেন বলেন? বলেন, এই কষ্টের কথাটা কাকে শোনাবেন আপনি? হাত জোর করে বলি ফিরে আসে, নাজাতের কোনো গল্প নয়, যা ভাবছেন তা নয়। কঠিন দিন আমাদের পড়ে আছে, কঠিন সময় পড়ে আছে। মাঝে মাঝে সমাজের কবরস্থানে কবর খুঁড়তে গিয়ে পুরাতন কবর বার হয়ে যায়, পুরাতন কবর থেকে খালি হাড় বার হয়, হাড়। মাথার এই খুলিটা খুলি, গোশও নাই, কিচ্ছু নাই, সেরাও নাই, রগও নাই, রক্ত নাই, খালি হাড় পড়ে আছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? বলে খালি হাড় পড়ে আছে, হাড়। একদিন আমরাও কিন্তু ওই কবরে যাব, সেদিন আমাদের কি হবে বলেন? ভাইরা ফিরে আসেন, অন্যায় কর্ম থেকে সরে আসেন। মদের আড্ডা, তাসের আড্ডা, জোয়ার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা, গানের আড্ডা, এগুলিকে বন্ধ করে। আল্লাহ আমার ভাইগুলোকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ আমাদের বাড়ি মাগুলিকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ দয়াময় দয়া করে আমাদের প্রত্যেক আল্লাহ হকের উপর চলা তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলতে পারলেন না? আল্লাহ দয়াময় দয়া করে আমাদের প্রত্যেকের দ্বারা আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ কায়েম করিয়ে নেন, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান। নামাজ ছাড়া যাবে না। আল্লাহ রাসূল বলেছেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ আল্লাহর মুমিন বান্দা বান্দিদের জন্য আল্লাহ পাকের দরবারের মেরাজ। জোরে বলো। আল্লাহ রাসূল বলেছেন আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত, আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত। যত রকম ইবাদত আছে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। জোরে বলেন, বললেন আলহামদুলিল্লাহ, নামাজি হয়ে যায়। আবার ইদানিং আমাদের বাড়ি কিছু কিছু ভাই আছে, দেখবে কিছু কিছু ছেলে গরম পড়েছে, গরমে বেশি দেখা যায়, এইটা একটু গেঞ্জি পরে মসজিদে গেছে।
আপনাদের গোমা এলাকায় যায় এখন কথা বলে না, এইটুখানি গেঞ্জি। আমি কাউকে অপমান করিনি। ওই ছেলেটা যখন নামাজ পড়বে সুন্নত বা একা একা নফল, পাশ থেকে একজন ক্যামেরায় ফটোটা তুলে ওকে পরে দেখাবেন। এইটুখানি গেঞ্জি যারা পরে যায়, রুকুতে যখন যায় দেখবে গেঞ্জির নিচের অংশটা চাপে পিঠের কাছে উঠে যায়। কথাটা ঠিক বলছি না ভুল বলছি? আর যে ট্র্যাকস্যুট, ট্রাউজার বা প্যান্ট পরেছিল ওটার কোমরে থাকে না, চাপে চিতরে নেমে যায়, নিচে নেমে যায়, পিছনের পুরো অংশটা হয়ে গেল ফাঁকা। বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। ফরজ তরফ হয়ে গেল, নামাজ শেষ ওনার। মসজিদের পরিবেশটা কেমন হলো বলে বলেন আপনারাই বলেন, কত নোংরা পরিবেশ, পিছনে পুরো জায়গাটা হলো ফাঁকা। বলেন আস্তাগফিরুল্লাহ। যেও না ভাইয়ের বিয়ের জন্য কত দামি দামি পোশাক কিনতে পারলেন, আর আল্লাহ রাসূল বলেছেন উত্তম ইবাদতটা নামাজ, ওই উত্তম ইবাদতে যাচ্ছেন ওই রকম পোশাক, বাসে আছেন, ট্রেনে আছেন, সফরে আছেন, গাড়িতে আছেন, বাইরে আছেন, ওটা ভিন্ন জিনিস। বাড়ি থেকে সেজে জুম্মায় যাচ্ছে এইটুখানি গেঞ্জি আর একটা ছোট্ট পাড়া ছোট ছেলের টুপিটা মাথায় আটে না, সেই মাথার এইখানটাই হয়েছে। কথা বলে না একটু, হ্যাঁ বলে এটা আমার দিকে থাকা, ঠিক বলছে না ভুল বলছে? কখন গেল খুতবা শেষ, এক রাকাত হব হব ভাব, ছুটছে ছোট ছোট ছোট। আল্লাহ রাসূল বলেছেন খুতবার আগে যে ব্যক্তি মসজিদে যাবে, আল্লাহ পাকের ফেরেশতারা রূপোর খাতার উপরে সোনার কলম দ্বারা তাদের নামগুলিকে লিপিবদ্ধ করতে থাকবেন। জোরে বলে, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। যান আগে যান, তাইয়াতুল উযু, দখলুল মসজিদ, তাহিয়াতুল মসজিদটা পড়েন, ক্বাবলাল জুমা পড়েন চার রাকাত সুন্নাত, জুম্মার পরে বাদাল জুমা চার রাকাত, আখির জোহর চার রাকাত, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত নফল। খালি সালাম ফিরানো অপেক্ষা, মসজিদ অর্ধেকের বেশি ফাঁকা, বাকিগুলো কে পড়বে বলে ইমাম আর মুয়াজ্জিনকে মাইনে দিয়ে রেখেছে। কথা বলে না। আল্লাহ পাক আমাদের সকলকে ইবাদত সুন্দরভাবে করার তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলো, জোরে বলো। কিছু কিছু ছেলে এইটা গেঞ্জি, না না, সুন্দর করে জামা তৈরি করেন, আর গোল জামা করবেন, গোল জামা বলেন ইনশাআল্লাহ। জোরে বলতে পারলেন আল্লাহুম্মা আমিন। সবাই করবেন, কলার করবেন না, এই গোল গলা, গোল গলায় ঘন্টি করবেন, ঘন্টি আর এই নেট, আর নিসফুস সা মানে হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে, আর গোল জামা করবেন, কলার ছাড়া ঘন্টি আর নেট। জুম্মায় যাচ্ছেন, ওক্তে নামাজে যাচ্ছেন, গোল জামা পরে যান। জলসা মাহফিলে বসে গোল জামা পরে ফুরফুরা শরীফে যান, আল্লাহ ওয়ালাদের দরবারে যান, হাক্কানি আলেম ওলামাদের সঙ্গে মুলাকাতে যান, গোল জামা পরে যান। আস্তাগফিরুল্লাহ, আমি কিন্তু বলিনি ফাড়া পাঞ্জাবিতে নামাজ হবে না, বলেছি? আমি বলতে পারিও না, আল্লাহ নারাজ হয়ে যাবে। কেন মিথ্যা বলবো, কেন মিথ্যা বলবো? না না, ফাড়া পাঞ্জাবিতেও নামাজ হবে, তবে একটা গোল জামা আপনারা করবেন, সুন্নতি লেবাস একটা করবেন। বলুন ইনশাআল্লাহ। জোরে বললেন আল্লাহুম্মা আমিন। আপনাদের মধ্যে আজমির শরীফে যাওয়া লোক কেউ আছে? কথা বলে না, একটু হ্যাঁ গো দেন। আজমির শরীফ কথা বলছে না, যাই না, খালি দরবারে ঢোকা অপেক্ষা। পুরপুরিয়া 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 পুরপুরিয়া, পূর্ণা গেলে তাকে চাদর নাই চাদর, পুরপুরিয়া যাও যাও বাহার যা বাহার যা বাহার যাকে জিয়ারত করো। দেখেই চিনে ফেলছে হক দরবারের হক পীরের হক মুরিদ, এরা এগুলি করে না। জোরে বলেন, আর একটু জোরে বলা গেল না? তারাগার পাহাড়ে উঠলে নামতে হচ্ছে না গাড়ি থেকে, তার আগে ছুটছে পুরপুরিয়া পুরপুরিয়া, ইদারা ইদারা ইদারা, পুরপুরিয়া গো পুরপুরিয়া গো, ইদারা ইদারা, রাস্তা দেখিয়ে নিয়ে। अरे खानका शरीफ আছে, इधर बैठ जाइए, खानका शरीफ देख रहे हैं आप ही की हुजूर ने आप ही की हजरत ने बनाया है, इधर बैठ जाइए, इत्मीनान से सुकून से जियारत कीजिए। हमको पता है, हमको मालूम है। अब फोन नहीं लेता कि चादर नहीं चढ़ाता कि सिजदा नहीं करता, इधर बैठ जाइए, इत्मीनान से जियारत कीजिए। आओ जाने का वक्त हम लोग को कुछ कुछ हादिया देके जाइए। বলে না ওরা, এটা আমার দিকে তাকান, ঠিক না ভুল বলছি? দেখেই চিনে ফেলছে হক দরবারের হক পীরের হক মুরিদ, এরা এগুলি করে না। সুবহানাল্লাহ বলেন। সেই দরবার, এটাকে দেখে ফুরফুরা শরীফের বিচার করলে হবে না, এটাকে দেখে দাদা হুজুরের বিচার করতে গেলে হবে না। দাদা হুজুরের মাপকাঠিতে ফেলে আমাকে বিচার করতে শেখেন, আমার মাপকাঠিতে ফেলে আস্তাগফিরুল্লাহ ওনাকে বিচার করতে যেও না। কথা ঠিক না ভুল বলছি? আমার চল, আমার ভাষা, আমার কথাবার্তা, আমার ওটা ভাষা যদি মনে হয় এলোমেলো, দূরে সরে যান, আমার কোনো দুঃখ নাই। মুজাদ্দিদুজ্জামানকে আপনারা ভালোবাসে, একটু আমার দিকে তাকান, মানেন মানেন, পাঁচ হুজুরকে ভালোবাসেন, মহব্বত করেন, মানেন, আব্বাজান দাদাজান মুরব্বী হুজুরগুলোকে ভালোবাসেন, মানেন, নীতি ঠিক করেন। কে মানে না মানে আমার দেখার সময় না, আমি আমার ভালোবাসার জায়গায় মজবুত। বলুন ইনশাআল্লাহ। জোরে বলে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নীতিটাকে ঠিক করেন। আখির জামানা চতুর্দিকে ফিতনা। কিছু কিছু মানুষ আবার ইদানিং বলতে শুরু করেছে ফুরফুরা শরীফ ও তো একটা সামান্য ছোট্ট বড় খানদান। তুমি জানো আজ 800 বছরের ইতিহাস ফুরফুরা শরীফ আল্লাহ দ্বীনের খেদমত করে যাচ্ছে। 800 বছর, সুবহানাল্লাহ বলেন। এক বছর দু বছর নয়, 800, 800, 800 বছরের ইতিহাস ফুরফুরা শরীফ আল্লাহ দ্বীনের খেদমত করে যাচ্ছে। জোরে বলে। আমার দাদু শুয়ে আছেন সে হুগলি জঙ্গল সুফিতে, হযরতে মনসুর বাগদাদি সিদ্দিকী রহমাতুল্লাহ। বাদশাহ আলাউদ্দিন খিলজি ছিলেন, বাদশাহ আলাউদ্দিন খিলজি আমার দাদু শুয়ে আছেন পাশে ইসমাইল বাগদাদি সিদ্দিকী রহমাতুল্লাহ। আমার দাদু মেদিনীপুর টাউনে শুয়ে আছে হযরতে হাজী মুস্তাফা মাদানী হুজুর রহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, এগুলো আমি অহংকার করে বলিনি, নাউজুবিল্লাহ, অহংকার নয়। আপনি ছোট করছেন কেন? ইজ্জত তো দিয়েছেন আল্লাহ, আপনার কষ্ট হচ্ছে কেন? কথা ঠিক না বল? আমি কিন্তু অহংকার নিয়ে বলিনি, অহংকার নিয়ে বললে আল্লাহ যেন আমার উপর নারাজ হয়ে যায়, এত বড় কথা বলছি। আমি অহংকার করে বলি নাউজুবিল্লাহ মেজারে, আপনার কষ্ট হচ্ছে কেন? ফুরফুরা শরীফের কোনো খিদমত নাই, ঐতিহ্য নাই কেন বলছেন? আপনি বলতে পারেন। বর্তমান সময় সন্ধিক্ষণে যারা পীরজাদারা আছে, যেভাবে খিদমত করা দরকার ততটা পারছেন, 100 বার বলতে পারেন, পারেন আপনি, আমি অস্বীকার করিনি। আমি তো আমি নিজেরটা স্বীকার করছি, আপনি কি বলেন? আমি নিজে স্বীকার করছি। যে গতিতে আমাদের আরো আগে যাওয়া দরকার আছে, পারছি না, একটু কম। তা বলে এই নয় যে খিদমত হচ্ছে না, তা বলে এই নয় যে মাদ্রাসা মসজিদ মক্তব খানকা হচ্ছে না, তা বলে এই নয় দান দানের দিকে পিছিয়ে আছে, তা বলে এই নয় তারা কিছু করছে না, এটা বলো না, করছে, যতটা দরকার ততটা হচ্ছে না, আরো দরকার বেশি। আল্লাহ আমাদের করা বেশি করে খিদমত তৌফিক দা, বলুন আমিন। জোরে বলে, জোরে বলে। বর্তমান ফুরফুরা শরীফ দাদা হুজুর রহমাতুল্লাহ দরবারের সিলসিলার সবথেকে বড় ক্ষতি করে ফেলছে কিছু মূর্খ, যে সে মাইকে উঠে ফুরফুরার নাম দেওয়াজ করে বেরিয়ে যাচ্ছে, আর আপনারা ইউটিউব শুনে দাওয়াত করছেন। আলেম ছাড়া স্টেজে উঠে ওয়াজ করাটা হলো শরীয়তে হারাম। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ কিতাব লিখেছেন ওয়াজ শিক্ষা বলে, পড়ে দেখবেন। একজন মূর্খ ওয়াজ করাটা শরীয়তে হারাম। কিছু বুঝতে পারছেন না? পারছেন? সানাউল্লাহ সিদ্দিকী যদি নামাজ না পড়ি, আপনাকে যদি নামাজের কথা বলি, ওই কথাটা আপনাদের অন্তরে গিঁধবে না। সানাউল্লাহ সিদ্দিকী যদি মা বাপের সাথে খারাপ ব্যবহার করি আর মাইকে ওঠে চিল্লে গেল বাপ মার খেদমত, বাপ মার খেদমত, আমি তো নিজেই করি না, আপনি কি করবেন? এই যে আমি বললাম বাপ মার খেদমত করো, আমার কথাটা আপনার অন্তরে গিঁধবে না। কেন? আমি নিজেই খেদমত করি না। বর্তমান সময় সন্ধিক্ষণে লজ্জার কথা কাকে বলবেন? কতজন ওয়াজ করে ঘুরে বেড়াচ্ছে, নামাজটাও পড়ে না। এগুলো মাইকে বলার নয়, বুক ফেটে যায়। কতজন ওয়াজ করে ঘুরে বেড়াচ্ছে, খবর নিয়ে দেখবেন বাপ মাকে ভাত দেয় না। কতজন ওয়াজ করে ঘুরে বেড়াচ্ছে, খবর নিয়ে দেখবেন জঘন্যর মধ্যে ডুবে আছে। বলুন নাউজুবিল্লাহ। আমি আজ থেকে বেশ কয়েক বছর আগেকার কথা বলছি, আমি কয়েকবার এলাকার মাহফিলে বলেছিলাম, আমি ওই ঘটকপুকুর চৌমাথার ভেতরটাকে স্কুল আছে বাবজা, অসুবিধা হচ্ছে না তো? বিরক্ত লাগছে আপনাদের? কষ্ট হয়ে যায়। ঘটকপুকুর চৌমাথা, ওখানে ঘটকপুকুর বাজারে একটা স্কুল আছে। ওই স্কুলে মাহফিল আজ থেকে 6-7 বছর আগে, লকডাউনের আগে এই মাহফিল, জিক্রে মাহফিলে ছিলাম, জিক্রে তো বসে আছি। একজন সরকারি প্রশাসন পুলিশ ডিপার্টমেন্টের একজন মানুষ আমার কাছে আসলে, মুসলিম ছেলে, কয়েকজন হিন্দু ভাই এসেছে, তার সাথে মুসলিম ভাই, পাশে বসে একসাথে নাস্তা করলাম। তা কথোপকথন বলে, হুজুর কি বলবো লজ্জা। কেন গো? বল হুজুর এই আলেম হুজুর দিনের অপমান করে দেয়। কেন? বল হুজুর সবাইকে নিয়ে আমরা চলি হুজুর। আরে কি হলো? থানায় পিসি অফিসার থাকে জানেন, পিসি টানে পিসি, কথা বলে কি সুন্দর উত্তম মধ্যম দিয়ে ভেতরে কথাগুলো বার করে, থার্ড ডিগ্রি দিয়ে ভেতরে কথা বার করে, কথা বলে না। কি সুন্দর আদর করে উত্তম মধ্যম দিয়ে ভেতরে গোপন কথাগুলি বার করে, কথা বলে না। এটা আমি অন্য ভাষায় বলে দিলাম, উত্তম মধ্যম। সে আমার বাংলা ব্যাকরণে পড়েছিলাম, তুই তো ডুমুরের ফুল হয়ে গেলি রে, কতদিন তুই দেখা করিস নি, হাটে হাড়ি ভেঙে দিয়ে মতন অবস্থা, মানে গোপন কথা সবার সামনে বলে দিল। বাংলা ব্যাকরণ নেই কোনো, এটা হ্যাঁ দেন। বলে হুজুর গতকালকে এই পাশে এক জায়গায় গিয়েছিলাম, আর বয়স্কা মহিলা কাঁপতে কাঁপতে এসে কাঁদতে কাঁদতে বিচার দিচ্ছে, স্যার এক্ষুনি চলো, আমার ছেলে আমাকে মেরে ফেললো। পুলিশটা বললো, ভাইজান দেখে এত মায়া লাগলো, বয়স্কা মহিলা কাঁপতে কাঁপতে। আমি যা মা ঘরে যাও মা, কোনটা বাড়ি ওখানে যাও যাচ্ছি। বলে মেয়েটাকে পাঠিয়ে কিছুক্ষণ পর আমরা এসে দেখছি একটা ছেলে মুখে দাঁড়িয়ে আছে, ওই মেয়েটাকে মারতে মারতে বুড়ি মেয়েটাকে মাটিতে ফেলেছে, বলছে গলায় পা দিয়ে এক্ষুনি মেরে, থানায় গেলে কেন? বলছে ভাইজান দেখে এত কষ্ট হয়েছে, গাড়ি থেকে নেমেই টেনে গিয়ে ছেলেটার কান মধ্যে একটা টেনে চড় মেরেছি, তো পুরো হকচকে গেছে, হাত ধরেছে। মারলেন কেন? তুই বলা গোটা কে? বলে মা। মারছি কেন? চ থানায় চ। বলে আজকে যাবো না। কেন? না যে কাজ আছে। কি কাজ? মিডিয়া হচ্ছে বলতো লজ্জা লাগছে আমাকে। কি কাজ? বলছে আজকে একটা জলসা আছে, কালকে যাবো। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন, জোরে বলেন। বর্তমান সময় সন্ধিক্ষণে জলসা কমিটিগুলি হচ্ছে বেয়াদব, ওই ফোনে দেখে আর দাওয়াত করে। আস্তাগফিরুল্লাহ, আমি কিন্তু বলি না আমাকে দাওয়াত করেন না, যে আলেম ওলামাকে দাওয়াত করবেন একটু দেখেন ওটা কে, কিছু বুঝছে? ওটাকে দেখেন ওটা কে। তিনটে ভিডিও দেখে মন গলে দাওয়াত করে দিও নি, একটু ওনার চরিত্রটাকে দেখো আগে কে ওটা।
যাত্রার ওয়াজ শুনতে হয় না, ওয়াজ হলেই শুনতে হয় না। ঠিক বললাম না ভুল বললাম? বলছে ভাইজান বলছে আজকে জলসা আছে যাব না, কালকে যাবো, আজকে জলসাটা সেরে নে। বলছে জলসা থানার জেলে গিয়ে হবে, চ। চিন্তা করেন তো, আল্লাহ পাক মুসলিম উম্মাহ কালে ফিতনা থেকে হেফাজত করে, বলুন আমিন। জোরে বলে, জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, যে কথা বলছিলাম।